কফিনবন্দি হয়ে দেশে ফিরল মাদারীপুরের ৫ যুবকের মরদেহ। মাদারীপুর থেকে রাকিব হাসানের তথ্যচিত্রে বিস্তারিত প্রতিবেদনে। অবশেষে গ্রামের বাড়ি পৌঁছল তিউনিসিয়া হয়ে নৌকাডুবিতে মারা যাওয়া ৮ বাংলাদেশির মরদেহ। ভূমধ্যসাগরে নৌকাডুবিতে মারা যাওয়া ৭৮ দিন পরে বাড়িতে লাশ পৌঁছেছে। কান্নায় ভেঙে পড়ছে স্বজনরা। পরে লাশগুলো দাফন করা হয় পারিবারিক কবরস্থানে। এতে একদিকে আদরের সন্তানদের হারিয়ে দিশেহারা পরিবার, অন্যদিকে দালালদের বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়ায় ক্ষুব্ধ স্বজন ও এলাকাবাসী। বৃহস্পতিবার দুপুরে ১২টা ৩০ মিনিটের দিকে তিউনিসিয়া থেকে সৌদি এয়ারলাইন্সে একটি ফ্লাইটে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছায় নিহত ৮ বাংলাদেশির মরদেহ। পরে মরদেহগুলো নিয়ে যাওয়া হয় ঢাকা মেডিকেল কলেজে। আইনি প্রক্রিয়া শেষে শুক্রবার দুপুরে পরিবারের কাছে মরদেহ বুঝিয়ে দেন ঢাকা প্রশাসন ও বিমানবন্দরের থানা পুলিশ। পরে মরদেহগুলো নিয়ে যাওয়া হয় গ্রামের বাড়ি মাদারীপুরের রাজৈর ও গোপালগঞ্জের মুকসুদপুরে। শুক্রবার রাতে ধর্মীয় নীতি শেষে নিহতদের দাফন করা হয় নিজ নিজ কবরস্থানে। স্বজনরা জানান, ১৪ ফেব্রুয়ারি রাজৈর ও মুকসুদপুর কয়েকজন যুবক ইতালি যাওয়ার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়। প্রথমে তারা বিমানযোগে লিবিয়া, পরে গত ১৪ ফেব্রুয়ারি থেকে দালালদের মাধ্যমে একটি ইঞ্জিন চালিত নৌকায় ইতালির উদ্দেশ্যে রওনা দেয় তারা। মাঝপথে তিউনিসিয়া ভূমধ্যসাগরে ইঞ্জিন ফেটে আগুন ধরে ডুবে যায় নৌকাটি। এতে রাজৈরের কোদালিয়া সজীব কাজী, পশ্চিম সরমঙ্গল গ্রামের মাসুদ শেখ, সেন্দিয়া গ্রামের সজল বৈরাগী, কদমবাড়ির নয়ন বিশো, কেশরদিয়া গ্রামের কাউসার ও গোপালগঞ্জের মুকসুদপুরের রিফাত, রাসেল ও আপনের মৃত্যু হয়। এদের মৃত্যুর সংবাদ ছড়িয়ে পড়লে এলাকার হাজার হাজার মানুষ ভিড় করে বাড়িতে। স্বজনদের কান্না আহাজারিতে এলাকা ভারী হয়ে পড়ে।
ফেব্রুয়ারির ১৫ তারিখে শুনছি মারা গেছে। তো ফেব্রুয়ারির ১৮ তারিখে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে অ্যাপ্লাই করি এবং বাংলাদেশ লিবিয়া দূতাবাসের সাথে যোগাযোগ করি আমি। যোগাযোগ করার পরে এবং আমার সচিব স্যার আছে, সে আরও দুইজন সচিব স্যারকে দিয়ে মন্ত্রণালয় থেকে বাজেট পাশ করায় এবং প্রবাসী মন্ত্রণালয়ের সচিব স্যাররা এই আনার বিষয়ে সহযোগিতা করছে, বাজেট দিছে। তো বাংলাদেশ দূতাবাস অনেক কষ্ট করছে, আর তারা না হইলে লাশ দেশে আসতো না। গতকাল আসার পরে আমরা লাশ গাড়িতে উঠাবো, তখন পুলিশ আইসা বলে পোস্টমর্টম করতে হবে। আমরা তখন অনেক ইয়া করছি, সাংবাদিক ভাইরা ছিল, তারাও অনেক ইয়া করছে। তো আমাদের আটকায় রাখছিল, দেয় নাই। তো ঢাকা মেডিকেলে নেওয়ার পরে রাইখা দিছিল। এই অর্থভাবে আমাকে একদিন ভোগাইলো, লাশ সেইভাবে ই কইরা আটটা লাশই নষ্ট করলো, মানে কেউ মুখ দেখতে পারলাম না আমরা। মানে গরমের মধ্যে রাইখা দিছিল, কোনো ফ্রিজে ইসে রাখে নাই। এবং পোস্টমর্টম আগেই করা ছিল। তারা যদি মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করতো, দূতাবাসের সাথে যোগাযোগ করতো, তাহলে রিপোর্ট ইটি পাইতো সব কিছু। তো আমি গতকালকে রাতে পরে ওই রিপোর্টগুলা পাঠাই, তারপরে আজকে আমাদের লাশ একটা খোলার পরে বাকিগুলা না খুলাই পরে দিয়ে দিছে।
মাওরো ফ্লাওয়ার শপ, মিলানো, ইতালি। এখানে সকল প্রকার ফুল সুলভ মূল্যে পাইকারি বিক্রি করা হয়।
সুলতান লিবিয়া বসে বোট বাসতে মারা গেছে।
এই রাস্তাটা ক্লিয়ার করেন।
এসিলুঙ্গা সুপার মার্কেট, ইতালি। এখানে নিত্য প্রয়োজনীয় সকল পণ্য পাওয়া যায়।
আপনারা দেখছেন AN Banglar News.